শুধু শামুক খাওয়ার জন্যে আমার এই 500 হাঁসে 1500 থেকে 2000 টাকা খরচ এবং 5 থেকে 6 হাজার টাকা ডেলি ইনকাম হয়। যারা শামুক খাওয়াইতে চাচ্ছেন, এখন শামুকের মূল্য অনেক কম, প্রতি 100 বস্তায় 10 বস্তা ফ্রি। শুধু শামুক খাওয়ার জন্যে আমার এই 500 হাঁসে আমি 460, 50, 60, 50 প্রতিদিন ডিম পাই। আসেন আমার বাড়ি যাই, ওই যে আমার সামনে বাড়ি, খামারে।
এটা বাড়ি না?
হ্যাঁ, ওটি খামার।
নৌকায় যাব, চলেন দেখি।
হ্যাঁ, নৌকা আসেন।
আপনাদের এদিকেকার কাদা তো ওই রকম ভয়ঙ্কর।
হ্যাঁ, কাদায় যে বৃষ্টি হয়, অতিরিক্ত বৃষ্টি হলো আজকে। হ্যাঁ, এই তো এটা আমার বাড়ি, এখানে যে হাঁস থাকে সারাদিন, সন্ধ্যা পর ওই খামারে থাকে।
আচ্ছা, হ্যাঁ, ওই খামারে উঠে যায়।
হ্যাঁ, ওই খামারে উঠে যেটা ঘর।
আচ্ছা, এই নৌকা কিসের? শামুকের নৌকা আসলো?
এটা শামুকের নৌকা, শামুকের নৌকা।
আচ্ছা, তাহলে তো আজকে আমরা অনেক সকালে চলে এসেছি।
হ্যাঁ, অনেক সকালে আসছেন।
অনেক শামুক আছে তো, শামুকের কোয়ালিটি তো এখন অনেক ভালো দেখছি।
এই যে শামুক। হ্যাঁ, এই শামুকটা আমার শামুক।
আচ্ছা, এই নৌকার শামুক আপনারই?
হ্যাঁ, এগুলো আমারই। আসেন ভাই, আসেন।
বাপ রে বাপ, এটা হলো আপনার খামার না?
হ্যাঁ, এটা আমার খামার।
আচ্ছা, আসেন দেখি। বাহ, সুন্দর খামার তো।
হ্যাঁ, এই যে পানি হয় ঢুকে গেছিল, এর ভিতরে এটিতেই থাকে, সারাদিন এটি থাকে, ওই যে সন্ধ্যা লাগলে খামারে যায়।
কতগুলো আছে হাঁস? আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দর্শক বন্ধুরা, গুড়ি গুড়ি বৃষ্টি আর অবস্থান করছি চলন বিলের একেবারে মাঝখানে। এখানেই একজন শামুক ব্যবসায়ী এবং একজন সফল খামারির বাসা। আর আমার পাশে দেখতে পাচ্ছেন যে শামুক খাওয়াচ্ছে হাঁসকে। উনি ছোটবেলা থেকেই শুনেছি হাঁস পালনের সাথে যুক্ত, আমাদের আলামিন ভাই। এই আলামিন ভাই কিন্তু গত কয়েক বছর ধরে শামুক বিক্রিও করেন এবং এই চলনবিল এলাকায় উনি সর্বোচ্চ শামুক বিক্রেতা। আমি জানার সাথে সাথে চলে আসি আলামিন ভাইয়ের এইখানে, কারণ আমরা জানি, বিশ্বাস করি যে আপনারা যারা খামারের সাথে যুক্ত আছেন অবশ্যই খামার ব্যবস্থাপনা যারা লাভবান হতে পারেন, অল্প টাকায় কিভাবে খামারের আয়ু বাড়াতে হয়, কিভাবে খামারের লভ্যাংশ পাওয়া যায়, সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করি। আজকে এরই ধারাবাহিকতায় এসেছে আলামিন ভাইয়ের কাছে এবং কিভাবে শামুক খাওয়ায়, শামুক সংরক্ষণ স্বল্প মূল্যে একেবারে নামমাত্র দামে কিভাবে অরিজিনাল যারা শামুক ব্যবসায়ী, যারা শামুক উত্তোলন করে, শামুকের সাথে যুক্ত আছে এবং টাকা পয়সার দিক থেকে যারা একেবারে গ্রান্টেড, তাদের কাছ থেকে কিভাবে অল্প টাকায় শামুক নিতে পারবেন এবং এরকমভাবে আপনার খামারে হাঁস পালন করলে কিভাবে লাভবান হতে পারবেন। আজকে আমরা এই খামারের লাভ লস এবং শামুক প্রয়োগে খামারে কি কি হতে পারে সেটা জানানোর চেষ্টা করবো। সেই সাথে একেবারে কম মূল্যে আলামিন ভাইয়ের কাছ থেকে কিভাবে শামুক নেবেন সেই বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে আমরা সরাসরি আজকের এই উদ্যোক্তার সাথে কথা বলবো এবং আপনারা কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন। আমরা চলে যাচ্ছি আলামিন ভাইয়ের কাছে। আলামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন না? আছি আলহামদুলিল্লাহ ভালো। হাঁস কতগুলো আছে?
হ্যাঁ, সাথে
500 পিস। ডিম মনে হয় আছে না?
500 পিস। হ্যাঁ, ডিম আছে 467 ডিম আছে,
কতগুলো ডিম আছে আলামিন ভাই? 500 হাঁসে 467টা।
67 ডিম আছে।
আজকে কতটা হতে পারে?
আজকেও আশা করি হয়তো দুই চারটে দুই কমলে দুই চারটে কমে, এর চাইতে কমবে না।
ডিম কি তুলছেন?
ডিম তুলি নাই, কেবল হ্যাঁ হাঁস ছেড়ে দিলাম, খাদ্য দিলাম, এখন যা ডিম উঠাবো একটু পরে।
শুধু হাঁস ছেড়ে দিলেন? আচ্ছা, এই শামুকই কি সারাদিন খায়?
হ্যাঁ, সারাদিন শামুক খায়, আর হালকা চারটে দানাদার খাবার খায়, সেটা হলো সন্ধ্যায়।
আচ্ছা, আর সন্ধ্যায়?
সারাদিন অন্য কোনো খাদ্য খায় না।
আচ্ছা আলামিন ভাই, আমি যতদূর শুনলাম যে আপনি সেই বাল্যকাল থেকে এই শামুক এবং হাঁসের সাথে যুক্ত আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কত বছর হলো হাঁস পালন?
তাও ধরেন আজ মোটামুটি 10 15 15 15 বছর, 15-16 বছর হলো হাঁস পালিচ্ছি।
15-16 বছর ধরে।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের পারিবারিক উৎস কি হাঁস পালনই?
হ্যাঁ, পারিবারিক উৎস বলতে আমরা চলন বিলের মাঝে থাকি, আমার আয়ের কোনো উৎস নেই।
আচ্ছা,
হয়তো আমরা সেরকম শিক্ষিত না, গরিব ছিলাম, যার কারণে আমরা এই পেশাটাই বাইছে লিছি যে হয়তো এটা করলে আমরা কিছু অবশ্যই কিছু লাভবান হয়েছি, এই জন্য এখন আলহামদুলিল্লাহ আল্লাহর দয়, বাপ মার দয়, আল্লাহ খুব খুব ভালো রাখছে।
সেক্ষেত্রে কেমন আছেন এখন? ভালো আছেন তো?
হ্যাঁ, খুবই ভালো, আমার মতো সুখী কোনো লোক নেই।
আচ্ছা, তাই না?
অবশ্যই।
দর্শক বন্ধুরা বা খামারি ভাইরা, আলামিন ভাই কিন্তু একেবারে সহজ সরল একটা পার্সন। আমি এর আগে আলামিন ভাইয়ের একটা প্রোগ্রামে আপনাদেরকে দেখিয়েছিলাম, উনি শামুক বিক্রি করেন, সেই সাথে খামারও পালন করেন। হয়তো সেদিন খামার দেখাতে পারিনি। এই চলন বিলে ছোট বড় মাঝারি অনেক শামুক ব্যবসায়ী আছে, কিন্তু আমি যতদূর খবর নিলাম আলামিন ভাইয়ের মতো এরকম সহজ সরল এবং সঠিক মানের শামুক বিক্রেতা এ পর্যন্ত দেখিনি। আমরা এই খামার বিষয়ে একটু জানতে চাই। আলামিন ভাই, তাহলে 500 হাঁসে 400 প্লাস ডিম রয়েছে, অর্থাৎ 450 প্লাস বলতে পারি আমরা।
হ্যাঁ, 467 ডিম, 450 ডিম।
আচ্ছা, এই হাঁসের বয়স কতদিন হলো?
হাঁসের বয়স 1 বছর।
এক বছর। এক বছরে কি পার্সেন্ট ভালো থাকে?
হ্যাঁ, 1 বছর না, আরো থাকবে, আরো 1 বছর ডিম দিবে, আরো 1 বছর, 2 বছর ডিম দিবে ফুল।
মানে মোট 2 বছর। আচ্ছা, এবার আমরা একটু জানবো যে শামুক যেহেতু সারাদিন খাওয়ান, ছোটবেলা থেকেই শামুকের সাথে যুক্ত, তো সেক্ষেত্রে শামুক খাওয়ালে হাঁসের কি কি উপকারিতা আসে আমাকে একটু বলেন।
হ্যাঁ, শামুক খাওয়ালে হাঁসের সব দিকে উপকার। আপনার ভিটামিন, ক্যালসিয়াম, যেগুলো ভিটামিন জাতীয় জিনিস, এগুলো আপনার ওষুধপাতি কোনোটারই প্রয়োজন নেই, কোনোটারই প্রয়োজন নাই।
প্রয়োজন নাই। আচ্ছা,
শামুকের সব ধরনের উপাদান আছে। আর যেরকম মানুষের যেরকম ভাত খেলে সুস্থ থাকে, আপনি যত জিনিসই খান ভাতের মতো হবে না, এরকম শামুকও হাঁসের জন্য কোনোটাই হবে পারফেক্ট।
হ্যাঁ, আমরা বাঙালি, পারফেক্ট,
আর একটু সুবিধা আছে, এই শামুকটা খাওয়ালে খরচটা একেবারেই কম।
তাই না?
হ্যাঁ, একেবারেই কম। ধরেন আমার 7-8 বস্তা শামুক খায়, হ্যাঁ, আমার মনে করেন যে সামান্য সন্ধ্যার সময় হালকা কিছু ধান খায়, তাতে গড়ে বাড়ে হিসাব করলে আমার 1800 বা 2000 2200 টাকা খরচ হয় রাখাল টাকাল দিয়ে মোট।
7-8 বছর। আচ্ছা আচ্ছা, রাখাল টাকাল নিয়ে।
আর আমি প্রতিদিন 8,500 টাকা ডিম বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, মানে 400 প্লাস ডিমে, 450 প্লাস ডিমে 8.5।
হ্যাঁ, 450 বেলা ডিমে আমার 8 থেকে 8,500 টাকা।
তাহলে ডিমের দাম কত আলামিন ভাই?
এখন ডিমের দাম ধরেন 19 টাকা, 19.5 টাকা।
এরকম।
হ্যাঁ, কোনো সময় 20 টাকা হচ্ছে, কোনো সময় 1 টাকা কমে আসতেছে, আপ ডাউন কাঁচা বাজার।
আচ্ছা, আমরা ধরে নিলাম 8,500 টাকা আপনার পার ডে ইনকাম।
হ্যাঁ, পার ডে ইনকাম খরচ মাত্র 2200 টাকা।
হ্যাঁ, আর হচ্ছে খরচ, তাহলে প্রতিদিন কি 6,000 টাকার মতো থাকছে?
প্রতিদিন আমার 6000 টাকা ম্যাক্সিমাম, 6000 টাকা, কিছু কম বাড়া আছে, এতে 6000 টাকা আমার গড়ে।
আপনি কি বলতে চাচ্ছেন যে এটা শুধু এই খামারে খরচ কমানোর জন্য হচ্ছে,
এটা শুধু খামারে খরচ কমার জন্য, শুধু একমাত্র শামুকের জন্য। এই শামুক না থাকলে আমি পাইতাম না।
তাই না?
হ্যাঁ,
তাহলে যারা শামুক দিয়ে যারা খামার করে তাদেরকে আমি নিঃসন্দেহে বলতে পারি যে খরচ কমবে,
এটা 100% যারা শামুক দেয়া হাঁস পালন করবে এরা অবশ্যই লাভবান হবে।
তাই না?
হ্যাঁ, এতে কোনো সন্দেহ নাই,
তো আলামিন ভাই, আমরা একটু দেখতে চাই যে আপনারা আসলে ডিম পেরেছে কিনা। আবার ডিম ছড়ায় রাখেন নাই তো?
অবশ্যই। না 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 না, ওগুলা কয় না ভাই, আল্লাহ কিচ্ছুই ছিল না, কিচ্ছুই ছিল না, এগুলো আমার কিচ্ছু একসময় কিছুই ছিল না, আমার বাড়ি ঘরই ছিল না।
আমরা কিন্তু দেখলে বুঝতে পারবো। আচ্ছা আচ্ছা,
এখন আপনাদের দোয়ায়, আল্লাহর দোয়ায় এখন আমার অনেক, হ্যাঁ, হাঁস পালন থেকে অনেক দিছে আল্লাহ।
এই হাঁস পালন থেকে। দর্শক বন্ধুরা, এরকম সহজ সরল লোক কিন্তু আমি অনেকবারই চেষ্টা করেছি পাওয়ার জন্য, পাই না। আলামিন ভাই কিন্তু খুবই সাদা মাঠা লোক। এইখানে শামুক ব্যবসা এবং এই হাঁসের সাথে যুক্ত হয়ে অনেক ভালো আছেন। আমরা ওনার খামারের এখন ওই ডিম তোলাটা আপনাদেরকে দেখাতে চাই। আলামিন ভাই চলেন একটু।
হ্যাঁ চলেন।
তাহলে এখানে ডিম না
হ্যাঁ, এখানে ডিম,
আলামিন ভাই, এগুলো কি এক রাতেরই ডিম?
হ্যাঁ এক রাতের ডিম, এতে কেবল ডিম পারছে দেখছেন।
বাবা, অনেক অনেক ডিম পাচ্ছে দর্শক।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
আসলে আলামিন ভাই যেভাবে বলছে সেটাই কিন্তু আসলে আমি সঠিক মনে করছি। আলামিন ভাই, এখানে তো অনেক ডিম, অনেক ডিম।
হ্যাঁ অনেক ডিম,
তাহলে কি আলহামদুলিল্লাহ এখন ভালোই আছেন তাহলে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ডিমের কোয়ালিটিটাও তো অনেক ভালো, সব একই সাইজের ডিম, যদিও একটু ময়লা হয়েছে দর্শক, আসলে মনে হয় রাত্রিতে একটু বৃষ্টি ছিল, এই জন্য কাদা কাদা হয়ে গেছে।
সব একই সাইডের ডিম। বৃষ্টি আছে তো আজ রাত্রে বৃষ্টি,
তবে যাই হোক আলামিন ভাই, এখানে যে ডিমের পার্সেন্ট যখন বৃদ্ধি করতে হয় তখন কিন্তু অনেক ঔষধপত্র দিতে হয়, তাহলে কি আপনি বলছেন যে কোনো ওষুধপত্র দিতে হয় না,
কোনো ওষুধই লাগবে না, কোনো ওষুধ না, শুধু শামুকের উপর নির্ভর করলে কোনো ওষুধ লাগবে না।
তাই না?
হ্যাঁ
তাহলে আলামিন ভাই চলেন তাহলে আপনার শামুকের ইয়া কোথায়, সেখানে যাই একটু।
হ্যাঁ আসেন, চলেন যাই, আপনার কাছে দেখাচ্ছি। আমার 500 বস্তার উপরে শামুক ডেলিভারি হবে।
আজকে ডেলিভারি,
হ্যাঁ, 500 বস্তার উপরে আছে।
তাই না?
হ্যাঁ আজকে নৌকা তাও আছে 32-35টা মতো নৌকা আছে।
আজকে। আর নৌকা কতগুলা ধরছে? 32 থেকে 35টা নৌকা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, এরকম লোকই তো খুঁজছি। আর আজকে আলামিন ভাইয়ের কাছ থেকে একেবারে সস্তা মূল্যে আপনাদেরকে শামুক নেওয়ার ব্যবস্থা করে দেবো। পুরো ভিডিওটির সাথে থাকুন। আলামিন ভাইকে খুবই ভালো লাগছে, উনি যে একজন সাধারণ মানুষ এবং খুব বড় মনের মানুষ সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। তা আমরা একটু আলামিন ভাইয়ের এখন যে শামুকের বিজনেসটা রয়েছে সেই শামুকের হাটে যাব, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। চলেন আলামিন ভাই।
তাহলে আলামিন ভাই, এটাই হচ্ছে শামুকের পয়েন্ট আপনার না?
হ্যাঁ, এটা আমার শামুকের পয়েন্ট। এটা গাড়ি লোড হচ্ছে, অটো বাই করে দিলাম।
আচ্ছা, এই সব গাড়ি কি আপনার?
হ্যাঁ, এই সব গাড়ি আমার।
বাপরে, না অনেক কয়টা গাড়ি, 1 2 3 4 5টা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে দয় অনেক বেচায়, অনেক।
আচ্ছা, এইখানে কত বস্তা দিচ্ছেন?
এটা 50 বস্তা মাল।
50 বস্তা। কোথায় যাচ্ছে এটা?
হ্যাঁ, 50 বস্তা গাড়ি। এটা বরিশাল যাবে।
বরিশাল।
হ্যাঁ,
বরিশাল কে ড্রাইভার সাহেব কে?
এই যে ড্রাইভার সাহেব, এই যে আমার ভাই।
আপনি। তাহলে আপনি হচ্ছে যাচ্ছেন বরিশাল, মালকার আলামিন ভাইয়ের।
জি, আমি যাচ্ছি। মাল হচ্ছে আমাদের বড় ভাই আলামিন ভাই।
তাহলে আপনি প্রতিদিনই আলামিন ভাইয়ের টিপি মারেন
প্রতিদিনই টিপ মারি ভাই, রেগুলার টিপ মারি, রেগুলার।
রেগুলার? আজকে কয় বস্তা নিয়ে যাচ্ছেন?
আজকে নিয়ে যাচ্ছি 50 বস্তা।
আচ্ছা, রাস্তায় আপনাদের কি কাজ থাকে? কি
আর রাস্তায় কাজ হচ্ছে যে রোদের সময় আমরা নিজেরা পানি মারি সার্ভিসিং সেন্টার থেকে। যদি পানি কোথাও না পাই তাহলে আমরা গাড়িতে বালতি আছে, বালতিতে পানি মারি। আচ্ছা, যাতে শামুকটা ভালো থাকে, যাতে পানির শর্ট পড়লে তো রোদ লাগলে নষ্ট হয়ে যাবে।
ভালো থাকে? আচ্ছা,
আমরা ওই 40-50 কিলো চালানোর পরে আমরা পানি মারি গাড়িতে প্রত্যেক দিন।
তাই না? আচ্ছা ঠিক আছে, যান তাহলে আলামিন ভাই, দেখি আর কোথায় দিচ্ছে।
এই যে গাড়ি লোড হচ্ছে, এটা। হ্যাঁ, এটাও যাচ্ছে, এটা রংপুরে যাবে।
এটাও যাচ্ছে না? এটা কোথায় যাচ্ছে? রংপুরে।
হ্যাঁ, রংপুরে 50 বস্তা।
রংপুরে কয় বস্তা দিচ্ছেন?
এই যে আমার ওই ভাই হলো ড্রাইভার।
এই উনি।
হ্যাঁ, উনি হলো ড্রাইভার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? কি নাম আপনার?
মানে শামসুল হক।
আপনি কি এই গাড়ির পাইলট সাহেব?
জি জি জি।
আচ্ছা, কত বস্তা নেবেন?
50 বছর।
কোথায় যাবেন?
রংপুর।
রংপুর। মালকার আলামিন ভাই।
আলামের কাকা।
আলামিন ভাই। আচ্ছা, তাহলে কি আপনার এই গাড়িতে 50 ভাগ ধরে?
হ্যাঁ ধরে।
প্রতিদিনই কি এই টিপ মারেন?
হ্যাঁ প্রতিদিনই,
প্রতিদিন।
প্রতিদিনই?
প্রতিদিনই দু একদিন গ্যাপ দেয়।
আচ্ছা ঠিক আছে। ওইটা কোথায় যাবে আলামিন ভাই?
ওটা যাবে হলো কাকা আপনার ইয়াত, এই নোয়াখালী, কুমিল্লা নোয়াখালী।
নোয়াখালী।
3-4 জায়গার মাল আছে ওটা, কুমিল্লা নোয়াখালী।
আচ্ছা, মানে কয়েকটা খামারের মাল একসাথে।
হ্যাঁ, কয়েকটা খামারের মাল একসাথে আছে।
আচ্ছা, এই বিষয়টাই একটু জানা দরকার যে কয়েকটা খামারের মাল আপনারা কিভাবে দেন?
এটা ধরেন আপনার হলো কাকা একজনের 20 বস্তার দরকার, একজনের 50 বস্তা দরকার, একজনের দেখা যাচ্ছে 30 বস্তার দরকার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন যার যতটুকু চাহিদা, হ্যাঁ, ওই এলাকায়, মানে ওই রাস্তায় হলে ধরেন আমরা ঢাকা থেকে শুরু করি, তো আমার গাড়ি যদি লাস্ট পয়েন্ট নোয়াখালী হয়, এর ভিতরে যেগুলো খামারি আছে মোট খামারি মাল তারা পাবে।
মানে ওই এলাকায় কাছাকাছি নাকি ওই রাস্তায় হলেই হবে? হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা যাচ্ছে তাহলে না?
হ্যাঁ, এই গাড়িটা যাবে। এই গাড়িটাতে 185 বস্তা মাল যাবে, পাঁচটা খামারে মাল নামবে, পাঁচটা খামারে।
5টা খামারে। আচ্ছা, টাকা পয়সার লেনদেন কিভাবে?
টাকা পয়সার লেনদেন ওরা মাল যতক্ষণ না পাবে এতক্ষণ তো টাকা লাগবে না।
আচ্ছা
যখন মাল পাবে বুঝে পায়া গুনা লিয়া খামারে নামালিয়া তারপরে গিয়ে আমার ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিবে।
আচ্ছা, সেক্ষেত্রে খামারে গাড়ি গেলে খামার পর্যন্ত যাওয়া হয়, আর না হলে মেইন রোডে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেন রোডে নিতে হয়। যারা 10-5 বস্তা মাল নেয় তাদের মেন রোডে নিতে হয়, আর যারা 20 বস্তা নেবে তাদেরকে অবশ্যই খামারে পৌঁছা দেবো।
আচ্ছা, তাহলে এই গাড়িটা তাহলে কোথায় যাচ্ছে?
এই গাড়িটা বগুড়া যাবে।
এই গাড়িতে এখনো মাল তোলা হয় নাই না?
হ্যাঁ, এই গাড়িতে ওই সামান্য কয়েকটা মাল উঠছে, আর উঠবে।
একটা উঠছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই গাড়িগুলো লোড শেষ হলে এই গাড়ি মাল উঠবে, নৌকারও আসতেছে, ওগুলো আসবে নৌকা এসে।
তাই না?
হ্যাঁ,
তাহলে সব মিলিয়ে আজকে আপনার মোটামুটি কত ব্যাগ যাচ্ছে? আসেন আমার সাথে এখানে।
ধরেন 500-র উপরে আছে। এখন তো ওরকম হিসাব হয় নাই, হিসাব হবে কিছুক্ষণ পর, মাল দাম তুলে দেওয়া শেষ হবে।
সারা বাংলাদেশে দিচ্ছেন।
সারা বাংলাদেশ দিচ্ছি।
এখন দাম কেমন নিচ্ছেন?
দাম এখন সর্বোচ্চ কম, সর্বোচ্চ কম।
সর্বোচ্চ কম। আচ্ছা,
ধরেন আপনার 150 আছে, 160 70 আছে। ধরেন মনে করেন যে দুই একদিন একটু কম হচ্ছে, একটু 10 টাকা বাড়ে, একদিন হ্যাঁ একটু তাহলে বেশি হচ্ছে, ধরেন কমে যাচ্ছে, এরকম অবস্থা।
মানে কম বেশি হয়। আচ্ছা আচ্ছা,
আবার যারা বড় খামারি তারা যদি মনে করেন বেশি করে নেয়, তাদের জন্য কিছু ফ্রি আছে।
আর ফ্রিও দিচ্ছেন।
হ্যাঁ, ফ্রি দিচ্ছি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আলামিন ভাই কিন্তু আজকে দামটা মোটামুটি বলে ফেলছে, কিন্তু হয় কি যে এইখানে দামটা কম বেশি হয়, কম বেশি হওয়ার কারণে আমরা অনেক সময় দাম ফ্লাশ করি না। অতএব আপনারা সরাসরি আলামিন ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে আপনারা এই শামুকগুলো নেওয়ার চেষ্টা করবেন। এইগুলো কোথায় দিচ্ছেন?
এগুলো এলাকার খামারি, এলাকার হাজার হাজার খামার আছে।
এলাকায়ও খামারও দিচ্ছেন, মানে নিজের খামারেও দিচ্ছেন, এলাকার খামারেও দিচ্ছেন।
হ্যাঁ, এলাকার খামারে দিচ্ছি।
এলাকায় কি একটু দাম কম নিতে হয় না?
হ্যাঁ, এলাকার দাম বলতে আমরা সারা বাংলাদেশে একই দাম লই ভাই, একই দাম।
একই দাম।
এদের কাছে যা বেচবো ওদের কাছে না, না না, সবাই সমান, আমার কাছে সবাই সমান।
আচ্ছা, মানে কোনো কম্প্রোমাইজ নাই, সবার জন্য এক। আচ্ছা, এটা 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 কোথায় কোন খামারে দিচ্ছেন?
এটা আমার এলাকায় এদের উপরে তারাসের পশ্চিম পূবে যাবে।
আচ্ছা, কত বস্তা যাবে?
এটা কয় বস্তা নিছে? কয় বস্তা আজ তুমি গুনতে না, 8 বস্তা না 6 বস্তা।
তাহলে আলম ভাই, এটা তো আপনারই গাড়ি।
হ্যাঁ, এটা আমারই গাড়ি।
এটা হচ্ছে কোথায় যেন বললো উনি?
এটা বরিশাল যাবে।
বরিশাল।
হ্যাঁ, এই হ্যাঁ যান, ওই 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 খামারেই যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে ছেড়ে দেন। আচ্ছা, মানে খামারও ওনারা চেনে।
হ্যাঁ, খামার চেনা, সবগুলো খামার চেনা, ডেলি খামার, ডেলি।
বাহ, মানে
এটা আমার গাড়ি, এটা রংপুর যাবে।
আপনার কোথায় যাচ্ছে এটা? ওই যে রংপুর, ওই মুরব্বী।
হ্যাঁ কাকা, ওই রংপুরে যান।
ঠিক আছে, যান, ভালোভাবে দিয়ে যান। আচ্ছা, তাহলে মোটামুটি এখন শুধু যাবেই।
হ্যাঁ যাবে।
আচ্ছা, আর ওইটা মনে হয় লোড হওয়া বাদ থাকলো।
ওটা লোড হবে, বাদ আছে, ওটা লোড হবে, নৌকা আসতেছে।
নৌকোতে তো অনেক মাল আছে,
হ্যাঁ, নৌকাত মাল আছে, আরো আসতেছে।
দামও কম নিচ্ছেন, সে সাথে ফ্রিও দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 100 বস্তা নিলে 10 বস্তা ফ্রি।
ফ্রির বিষয়টা কেমন? 100 বস্তায় 10 বস্তা ফ্রি।
হ্যাঁ, 100 বস্তার উপরে মাল নিলে তো ওনার জন্য ফ্রি আছে।
আচ্ছা, 10 বস্তা তো অনেকেই ফ্রি দেয়, তো সেক্ষেত্রে আপনি 10 বস্তায় দিচ্ছেন, কিন্তু শামুকে আবার দাম কমায় নিচ্ছেন,
হ্যাঁ, 10 বস্তায় দিচ্ছি। হ্যাঁ, শামুকের দামও কম আছে এখন, ভরপুর শামুক, এখন তো অবশ্যই দাম কম হবে।
মানে তারপরে আপনি নিজেই ধরছেন,
হ্যাঁ, আমি নিজে ধরতে আমার নিজের সব কিছু, তাহলে আমি কম দিব না কেন?
শামুকের কোয়ালিটি আবার নষ্ট করছেন না তো, তাই না?
100 100 কোয়ালিটি এখন, এখন 100 100 কোয়ালিটি। এখনকার মতো আর শামুক হবে না। যত শামুকই বেচছি দীর্ঘদিন বেঁচে আসতে চাই, 3 মাস 3.5 মাস বছর বয়স, তারপরে তার মধ্যে সর্বোচ্চ শামুক এখন।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা
এখনকার শামুক মানুষ স্টক করতে পারবে।
স্টক করতে পারবে, তাই না?
হ্যাঁ, স্টকের সময় এসে গেছে।
দর্শক বন্ধুরা, আমরা শুনছি এই এলাকার একজন একেবারে অভিজ্ঞ খামারি এবং সেই সাথে একজন অভিজ্ঞ শামুক ব্যবসায়ী বলতে পারেন। এই চলন বিলের পাদদেশেই ওনার বাসা। উনি এই এলাকার চাহিদা মিটিয়ে সারা বাংলাদেশে উনি একেবারে স্বল্প মূল্যে প্রতি 100 ব্যাগের গাড়িতে দিচ্ছে 10 বস্তা ফ্রিও। আলামিন ভাইয়ের কাছ থেকে যারা শামুক সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ওনার কাছে আসবেন, দেখবেন এবং ওনার সাথে সরাসরি কথা বলে এই শামুকগুলো সংগ্রহ করবেন। আমরা আলামিন ভাইয়ের এই শামুকের একটু কোয়ালিটিটা দেখতে চাই যে উনি এত কম দামে এবং কেন ফ্রি দিচ্ছেন, আমরা একটু কোয়ালিটিটা দেখবো। আমরা একটু দেখা যাবে না নৌকোতে?
অবশ্যই অবশ্যই দেখা যাবে না কেন, আসে।
আসেন আসেন যাই দেখি। শামুকের কোয়ালিটি তো অনেক ভালো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, শামুকের কোয়ালিটি 100 100 কোয়ালিটি।
100 100 কোয়ালিটি।
এর ভিতর কোনো ক্যাদো নাই, কোনো ইয়ে নাই, শুধু ইরি ধানের দুই একটা ছোট মোতা আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা সমস্যা নাই।
এটা ধরা যায় না, এটা ধরা যায় না।
আচ্ছা, আর ঝরঝরা, তারপরে শামুকের কোয়ালিটিটা অনেক ভালো।
তাছাড়া দেখেন শামুক ঝরঝরা, একদম ঝরঝরা, ক্লিয়ার কোয়ালিটি, 100 100 কোয়ালিটি আছে, 100 100।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আলামিন ভাইয়ের কিন্তু কথা কাজে মিল রয়েছে, অর্থাৎ
কোন একটা শামুক মোড়া পাবেন না, প্রত্যেকটা শামুকের দেখেন মুখ আছে টোটাল, একদম তাজা।
আচ্ছা, মানে একেবারে তাজা, তরতাজা। দর্শক বন্ধুরা, সারা রাত ধরে সকালে সেল করে আর সারাদিন ধরে সন্ধ্যার দিকে সেল করে। তা যারা এই দুই শিফটির যে কোনো এক শিফটিতে আপনি এই শামুকগুলো নিতে যাচ্ছেন, অবশ্যই আলামিন ভাইদের সাথে যোগাযোগ করবেন এবং স্বল্প মূল্যে ফ্রি সহ এই অফারটি লুফে নিন। আলামিন ভাই, তাহলে চলেন আজকে আপনার ওই বড় গাড়িটা একটু দেখে শেষ করে দিই।
হ্যাঁ, বড় গাড়িটা দেখেন,
তাহলে আলামিন ভাই, এই বড় গাড়িটা কোথায় দিচ্ছেন তাহলে?
বড় খালিটা যাবে আমার হলো কাকা কুমিল্লা নোয়াখালী।
কুমিল্লা, নোয়াখালী। ও বললেন তো যে ঢাকা থেকে শুরু করে যত মানে যত খামারি আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই লাইনে যত খামার আছে তারা চাচ্ছে তাদেরকে দিচ্ছি।
এটা কি প্রতিনিয়তই হয়?
এটা প্রতিদিন প্রতিদিন।
প্রতিদিন না? তাহলে ভাই, আমি একটু বলতে চাই যে খামারি হিসাবে, একজন খামারি হিসাবে আপনার খামারিদের প্রতি আসলে কি বক্তব্য থাকে?
আমি ছোটবেলা থেকেই এই হাঁসের সাথে জড়িত, আমার এই হাঁস দিয়ে আমার জীবনটা উন্নত।
আচ্ছা,
তাই আমি খামারিদেরকে বলবো যে অবশ্যই আপনারা ভালো মানের শামুক লিয়া হাঁসে খাওয়ান, অবশ্যই আপনারা দুইটাই ইনকাম করেন এবং সুস্থ থাকেন।
অনেক ধন্যবাদ আলামিন ভাই, ভালো থাকবেন এবং আমরাও দোয়া করি যে আপনার এই পথ চলা যেন আরও উন্নতির পথে যায় এবং আপনার এই শামুক ব্যবসা থেকে শুরু করে খামারটি যেন অনেক ভালো থাকে। দর্শক বন্ধুরা, শুনছিলাম একজন শামুক ব্যবসায়ী এবং একজন একেবারে অভিজ্ঞ খামারি আলামিন ভাইয়ের কথা। আলামিন ভাই ছোটবেলা থেকেই বাবা মার সাথে হাঁস পালনে যুক্ত, তাই যারা খামারের সাথে যুক্ত আছেন আমি সকলকে সবিনয় অনুরোধ করব যে এই সময়টাতে যেহেতু পর্যাপ্ত পরিমাণে স্বল্প মূল্যে শামুক পাওয়া যায়, এই শামুকটি আপনাদের খামারে প্রয়োগ করুন। এতে আপনার খামারের উন্নয়ন ছাড়া কখনো দুঃসাধ্য সাধিত হবে না। সবাই মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, khamar bangla 24-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।